একটা গাছের পাতার মূল্য আছে বাবা, কিন্তু ওই নারীর কোনো মূল্য নেই।
কারণটা কি?
কারণ ওই যে স্বামী নাই, আমার ছাতা নাই, যে একটা তুফান আইলে বামে ধরমু, আবার বামে তো ডাইনে, তুফান আইলে ডাইনে ধরমু, আমার তো ছাতা নাই, একটা গাছ নাই।
মানে আপনি বলছেন মানে গাছটাই কি স্বামী, ছাতাটাই কি স্বামী?
হ্যাঁ, গাছটা হ্যাঁ, আমার তো ওই জিনিসটা নাই। আমার স্বামী নাই দেখে আমার কেউ দেখতে পারে না। ও লাত্তি মারে ওর কাছে যাই, ও লাত্তি মারে ওর কাছে যাই, ও লাত্তি মারে ওর কাছে যাই। স্বামী নাই, আমার কোনো দাম নাই। একটা কুকুরের দাম আছে কিন্তু বাবা আমার কোনো দাম নাই।
কারণটা কি?
কারণটা কি, যে স্বামী নাই, অসহায়।
স্বামী থাকতে কি এটা আপনি বুঝছিলেন?
হ্যাঁ, স্বামী থাকতে আমার সবাই আদর যত্ন করছে, ওই স্বামীরও ডাক দিছে, নিজেরও ডাক দিছে, আমার মেয়েরাও সবাই কুলে লইছে, আদর যত্ন করছে, চুমা দিছে। অন্ত আমার স্বামী নাই, আমার এখন কেউ ভালোবাসে না। অন আল্লাহর উপরে আমার ভরসা, এছাড়া আমার আর কোনো ভরসা নাই। আর দর্শকের কাছে আমার ভরসা।
খালা, একটা স্বামী যার যে নারীর নাই, সেই স্বামীর এই সমাজে কি, এই নারীর কি সেই সমাজ, এই সমাজে কি কোনো মূল্য আছে?
না, কোনো মূল্য নাই। একটা গাছের পাতার মূল্য আছে বাবা, কিন্তু ওই নারীর কোনো মূল্য নাই।
কারণটা কি?
কারণ ওই যে স্বামী নাই, আমার ছাতা নাই, যেটা তুফান আইলে বামে ধরমু, আবার বামে তো ডাইনে, তুফান আইলে ডাইনে ধরমু, আমার তো ছাতা নাই, একটা গাছ নাই।
মানে আপনি বলছেন মানে গাছটাই কি স্বামী, ছাতাটাই কি স্বামী?
হ্যাঁ, গাছটা হয়েছে, হ্যাঁ, আমার তো ওই জিনিসটা নাই আমার। আমি কার কাছে যাবো, আমি কার কাছে বলবো? আমার বাপ নাই, মা নাই, বোন নাই, আমার পৃথিবীতে কেউ নেই। আমি গন্ডগোলের সময় আমি হারাই গেছি গা।